আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই।
লামিসার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি।
ভালোবাসলে মানুষ কি না করে। আমার স্ক্রিনে যে মেয়েটি ছবি দেখতে পাচ্ছেন, নাম লুবানা, টাঙ্গাইলের মেয়ে, বড় লোকের মেয়ে। সে ভালোবেসেছিলেন এক গরিবের ছেলে, নাম সোহাগ। এই সোহাগকে ভালোবেসে এই বড় লোকের মেয়েটি বিয়ে করেছিলেন। গরিবের ছেলেকে বিয়ে করাই যেন কাল হলো এই মেয়েটির। কোটিপতি বাবা কখনোই মানতে রাজি না এই মেয়েটির ভালোবাসা। আর লুবানা নামের এই মেয়েটিও দেশবাসীকে দেখিয়ে দিলেন ভালোবাসতে হলে কিভাবে ভালোবাসতে হয়। এই জেনারেশনে এসেও একটি মেয়ে একটি ছেলেকে যে কতটা পরিমাণ ভালোবাসতে পারে, এই লুবানা নামের মেয়েটি পুরো দেশবাসীকে দেখিয়ে দিলেন।
আমি এক আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই। আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না। আমি একটা নারী, আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে, আমি কিভাবে অন্য জায়গায় যেই করব। এটা কেন আমার বাবা মা বুঝে না? আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল, তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো। আমার বাবা মা কি যে সংসার করবে? আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? এই জিনিসটা বুঝতেছি না, আমার নিয়ে তারা কি করবে? আমি এতবার করে চলে আসছি, তারপর।
এই লুবানা নামের মেয়েটি কোটিপতি বাবা কম চেষ্টা করেনি মেয়েটিকে ছোট লোকের অর্থাৎ গরিবের ছেলে থেকে আলাদা করতে, কিন্তু সেই নুমান অর্থাৎ মেয়েটির বাবা পারেনি। এমনকি সোহাগের সাথে মেয়েটির অর্থাৎ লুবানার বিয়ে হওয়ার পর আড়াই মাসের বাচ্চার পেটের বাচ্চাকে তার বাবা নুমান নষ্ট করে দিয়েছে। এরপরেও মেয়েটি সেই গরিবের ছেলে সোহাগকে ভালোবেসে থেকে গিয়েছে। আজকে এই পুরো দেশবাসী অবাক এই মেয়েটির তার স্বামীর প্রতি অর্থাৎ গরিবের ছেলে সোহাগের প্রতি ভালোবাসা দেখে। বর্তমান জেনারেশনে এসেও একটি মেয়ে বড় লোকের মেয়ে হওয়ার পরেও একটি ছোট গরিবের ছেলেকে কিভাবে ভালোবাসতে পারে এই মেয়েটি দেখিয়ে দিয়েছে। সব মেয়ে যে এক না, সব মেয়ে যে স্বার্থের জন্য ভালোবাসে সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন টাঙ্গাইলের মেয়ে লুবানা। এই লুবানা নামের মেয়েটি গরিবের ছেলে সোহাগের প্রতি ভালোবাসা দেখে পুরো এলাকা, পুরো দেশবাসী আজ তার পক্ষে। আজকে এই লুবানা নামের মেয়েটি চাইলে তার কোটিপতি বাবার বাড়িতে আরামায়েশে থাকতে পারত, চাইলে সে অনেক বিলাসিতা করতে পারত, কিন্তু মেয়েটি গরিবের ছেলেকে ভালোবেসে সে তার সততা দেখিয়ে দিয়েছে। এই টাঙ্গাইলের মেয়ে লুবানা এবং সোহাগের জন্য শুভকামনা রইল, তারা যাতে সারা জীবন একসাথে অটুট থাকতে পারে এই কামনা করি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মতামতটা কি? এই ভিডিওটি দেখার পর, লুবানার গল্পের স্টোরিটা দেখার পর আপনাদের মতামতটা কি সবাই একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।